আসল সোলেমানি জাদু বা মিশরীয় কারামাত, ঠিক আছে, বা মিশরীয় কেরামত। তো যাই হোক, কি আছে না আছে এটাতে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আজকে ভিডিওতে রিভিউ দিব আসল সোলেমানি জাদু বা মিশরীয় কেরামত। তো চলুন এটাতে কি আছে না আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, তাবিজ লেখার সময় জাফরান কালি ব্যবহার করার নিয়ম বিস্তারিত একটু জেড, আর নিয়ম কানুন দেওয়া আছে, বিভিন্ন তাবিজ আছে, বিভিন্ন কাজ আছে। দেখেন কিছু কাজ আছে গুরুত্বপূর্ণ যা অলৌকিক তেলেসমাতে, ঠিক আছে। আসল সোলেমানি জাদুর প্রথমে আসেন কি দেখি, প্রথমে লেখা আছে জাদুর টুপি লাভ করা, যে টুপি মাথা দিলে আপনি অদৃশ্য হয়ে যাবেন। তারপর আসেন মিশরীয় কেরামত, সম্মান ও মর্যাদা বৃদ্ধি হওয়ার, মানে কি ইউজ করছে, মানে কি জিনিস পরে সলোমন বাদশাহ মানুষের কাছে সম্মানিত হয়েছে। উনি তো একজন আল্লাহর নবী, তারপরেও কিছু জিনিস ব্যবহার করা হয়েছে, উনি করছে। ভালোবাসা ও জগৎ আবদ্ধ করার আমল। তারপর আসেন ভালোবাসার জন্য অস্থির করিয়া তুলিবার আমল, শত্রুকে জব্দ করিবার তদবির, যে কোনো জিনিস পাইবার ইচ্ছা, মানে উদ্দেশ্য হাসিল করা এক কথায়, শত্রুকে প্রীত করার তদবির, জাদুর আংটি, এই আংটি হাতে রাখলে সব কিছু হাসিল হবে কম বেশ। নকশা পূর্ণ করিবার নিয়ম কারণ, নকশা পূর্ণ করার নিয়ম দেখেন, আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি, কোনো লুকোচুরি নয়। জাদুর জন্য আবজাব অক্ষর, এসমে আজম তৈরি করিবার তখতি, সোলাইমানি জাদু, তেলেসমাতি ফালাক ই, তেলেসমাতে নকশা, মোহাব্বত বা ভালোবাসা জন্মিবার তবদির, মোহাব্বত ভালোবাসা অস্থির করার নকশা, রিজিক বৃদ্ধির জন্য, মানে যাদের আয় উন্নতি হয় না তাদের জন্য এটা। জীবিকা অর্জনের অক্ষম ব্যক্তিদের জন্য, মানে যারা কোনো চাকরি বাকরি পায় না, বেকার, যাদের কোনো চাকরি নাই, বেকার, এবং কি যাদের সংসারে আয় উন্নতি নাই, ব্যবসা বাণিজ্য লস, তাদের জন্য এটা। তারপর কি আছে দেখি, অনিয়মিত মাসিক ভালো হওয়া, শারীরিক তেলেসমে ও দৈহিক পীড়াসমূহ। খুবই গুরুত্বপূর্ণ একটা নকশা দিয়েছে এখানে দেখলাম। তো যাই হোক, এটাতে কত পৃষ্ঠা আছে আমি দেখানোর চেষ্টা করতেছি, একদম সমাপ্ত পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন এই হলো সমাপ্ত লেখা আছে, দেখেন এই সমাপ্ত, আর এটা পৃষ্ঠা হলো 95 পৃষ্ঠা মাত্র, ঠিক আছে। দেখেন এখানে লেখাই আছে, ঠিক আছে। দেখেন এই হলো সমাপ্ত, হ্যাঁ এই সমাপ্ত, এবং কি এই 95 পৃষ্ঠা, ঠিক আছে। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। কিছু কবিরাজি গাছগাছরা চিকিৎসা আছে এই লাস্টে।